নমস্কার, Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেল, এই দুটো চ্যানেল ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem solve করে যাচ্ছে বিগত দিন ধরে। ততএব এই দুটো চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আজকে টাইটেল দেখেছেন, থাম্বনেল দেখেছেন, তো ভিডিওটা কী হতে চলেছে সেটাও আপনারা দেখবেন, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি আদর্শ ছেলে কবিতার প্রশ্ন উত্তর, সেটা পার্ট 1 আকারে যাবে, 2 এবং 3 এবং 4, এই দুইয়ের দাগ, তিনের দাগ, চারের দাগ যেটা বেশি সমস্যা হয় সেটাই আমি আপলোড করলাম। পরবর্তী ক্ষেত্রে পার্ট 2 নিয়ে আসবো। ততএব ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ অনেকেই প্রশ্নটা এই আদর্শ ছেলের প্রশ্ন উত্তর আমাকে আপলোড করার কথা বলেছেন, কারণ বিভিন্ন প্রশ্ন আমি আপলোড করেছি, প্রার্থনা, তারপরে বঙ্গভাষা, এছাড়াও শ্রদ্ধা ভক্তি, এগুলো প্রশ্ন উত্তর মানে আলোচনা করেছি আমরা এই চ্যানেলের মাধ্যমে। ততএব আজকে যে আদর্শ ছেলে প্রশ্ন উত্তরগুলো আমি আলোচনা করছি, ততএব লাইক কমেন্ট করবে অবশ্যই, কারণ পাশে থাকবেন। আমার পাশে থাকলে অবশ্যই আমি কিন্তু আরও ভিডিও আপলোড করার একটা স্ট্যামিনার পাবো। ততএব চলুন বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। পুঙ্খানুপুঙ্খ আপনারা পুরোটা দেখুন। আদর্শ ছেলে, আদর্শ ছেলে দুইয়ের দাগের কয়ে উত্তর কি লিখেছি? কবির মতে যে ছেলে কোথায় না বড় হয়ে কাজে বড় হবে, যার সর্বদা মুখে হাসি ও বুকে বল থাকবে, কবি সেই ছেলে চেয়েছেন। এটা দুইয়ের ক। দুইয়ের ক্ষয় কী হবে? আদর্শ ছেলের আচরণ হয় সুষ্ঠু, স্বাভাবিক, বলিষ্ঠ এবং কর্তব্যপরায়ণ, অর্থাৎ তাদের মুখে সর্বদা হাসি, বুকে বল এবং মনে থাকবে তেজে ভরা, মন থাকবে তেজে ভরা। এটা দুইয়ের দাগের খ। তো দুইয়ের দাগের ক্ষয়টা লিখে নিতে পারেন। দুইয়ের দাগের ক্ষয়ের পরে দুইয়ের দাগের গ। দুইয়ের দাগের গয়ে কি আছে? কবি হাসি মুখে মানুষের মতো মানুষ হতে হবে, এই পণ করেছে কবি হাসি মুখে মানুষের মতো মানুষ হতে হবে, তাদের সর্বশক্তি দান করে দেশের কল্যাণের স্বার্থে মানুষ হওয়ার পণ করার কথা বলেছেন, মানুষ হওয়ার পণ করার কথা বলেছেন। তো কবি হাসি মুখে বলেছেন কি? হাসি মুখে বলেছেন মানুষের মতো মানুষ হতে হবে। এটা হাসি মুখে এখানে একটু অসম্পূর্ণ লাগছে, এখানে লিখে দেবেন বলেছেন, হাসি মুখে বলেছেন মানুষের মতো মানুষ হতে হবে, তাদের সর্বশক্তি দান করে দেশের কল্যাণের স্বার্থে মানুষ হওয়ার পণ করার কথা বলেছেন। তো তিনের কয়েকই আছে, উদ্ধৃতাংশটি আদর্শ ছেলে কবিতা থেকে গৃহীত। এবার কবির নাম হলো কুসুম কুমারী দাস। আদর্শ ছেলে এই পণ, আদর্শ ছেলের এই পণ, আদর্শ ছেলে এই পণ করেছেন যে আমরা যখন পৃথিবীতে শ্রেষ্ঠতম জীব তথা মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, তখন আমাদের প্রকৃত মানুষ হয়ে উঠতে হবে। মুখে বড় বড় কথা না বলে কাজের মধ্য দিয়ে বড় হতে হবে। মনের ভিতরে ভয়কে প্রবেশ করতে দেব না, হ্যাঁ মানে বা দেবে না, মুখে সর্বদা তারা হাসি রাখবে। তো আদর্শ ছেলে এই পণ করেছে যে আমরা যখন এই পৃথিবীতে শ্রেষ্ঠতম জীব তথা মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, তখন আমাদের প্রকৃত মানুষ হয়ে উঠতে হবে। মুখে বড় বড় কথা না বলে কাজের মধ্যে দিয়ে বড় হতে হবে। মনের ভেতরে ভয়কে প্রবেশ করতে দেবে না, আর মুখে সর্বদা তারা হাসি রাখবে। এটা হচ্ছে তিনের দাগের ক গেল। তিনের দাগের ক্ষয় কী আছে? তো তিনের দাগের ক্ষয় আছে কবির নাম কুসুম কুমারী দাস এবং কবিতার নাম আদর্শ ছেলে। মানুষ হইতে হবে এই পণ করেছেন কবি। সাদা কথার অর্থ সরল আর প্রাণ কথার অর্থ জীবন। জীবনটা যেন সরল সহজ হয়ে থাকে, জীবন যেন সহজ সরল হয়ে থাকে, এটা হচ্ছে সাদা প্রাণী অর্থাৎ বা সদা প্রাণী অর্থাৎ। কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবারে রয়েছে কাজ এই বিশ্ব মাঝার। এটার ব্যাখ্যা কী হবে? কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবার রয়েছে কাজ এই বিশ্ব মাঝার লাইনটি কুসুম কুমারী দাসের আদর্শ ছেলে কবিতার। এই লাইনটি অর্থ হলো কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবারই কাজ করতে হবে, তাই সবারই শক্তি দান করতে হবে, দেশের কল্যাণের জন্য। এই লাইনটা দেশের কল্যাণের জন্য, কারণ কেউ সবাই সমান, কৃষকের শিশু যা কাজ আর রাজার কুমারও তাই কাজ, দুজনকেই দেশের জন্য কাজ করতে হবে। তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। এখানে লিখতে পারো যে লাইনটা আমি এখানে লিখেছিলাম কৃষকের শিশু কিংবা এই লাইনটা কুসুম কুমার দাসের আদর্শ ছেলে কবিতার অংশ, এখানেও লেখা যেতে পারে। তোমাদের মানুষ হওয়াটা বড়ই দরকার, কেননা তোমরা হচ্ছে দেশ ও জাতির ভবিষ্যৎ। কবির ভাষায় তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। তো যাই হোক, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকবেন, বেল আইকন প্রেস করবেন, Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কারণ ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, স্কিপ করে ভিডিও চলে যাচ্ছেন, পুরো ভিডিও দেখছেন না। কাজের ভিডিও করছি আমি, অবশ্যই আপনাদের সহযোগিতা করছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাহায্য করবেন, ভালোবাসা দেবেন। টাটা, বাই বাই, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, টেলিগ্রামের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওতে 7318792545। আপনারা জানালে আমি সেই ভিডিওটা আপলোড করে দেবো। Tata, bye bye.